অনেকে প্রশ্ন, মিডিয়া কর্মীরা প্রশ্ন করেছে তারেক রহমানের দেশে যাওয়ার ব্যাপারে কি জানেন আপনি, কতটুকু তথ্য আছে আপনার কাছে?
দেখেন, আজকে আমরা যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি সাহেব এবং আমরা একসাথে এসেছি। আমি প্রথমেই যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা এসেছেন এখানে আমাদের এয়ারপোর্টে আসার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমরা চাই বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এই প্রবাস থেকে, যুক্তরাজ্য থেকে আমরা আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা বিজয়ী হয়েছি। আমরা দেশে প্রবাসী থেকে যেভাবে আন্দোলন করছি, এখন দেশে বিদেশে বাংলাদেশে আমরা জাতীয়তাবাদী দল দল দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করেছি, অতীতে ভবিষ্যতে করব, এই কমিটমেন্ট আমাদের। আমি যুক্তরাজ্য বিএনপি সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, অতীতের মতো ভবিষ্যতে আরো ইউনাইটেড হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা যুক্তরাজ্য বিএনপি এবং বাংলাদেশে কাজ করব। ধন্যবাদ।
উনি দেশে যাওয়ার ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে?
আমরা দেশ থেকে আসলাম, চেয়ারম্যান সাহেব তো এখানে আছেন, আপনার সময় মতো সব জেনে যাবেন ইনশাআল্লাহ।
উমরা, পবিত্র হজ এবং দীর্ঘ সফর শেষে বাংলাদেশ থেকে আসলেন, কি বার্তা নিয়ে আসলেন নেতা কর্মীদের জন্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে অনেক মাস পরে আবার আমরা যুক্তরাজ্যে আসছি এবং আজকে আসলে আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনই একসাথে আসছি এবং আমাদের অ্যাকচুয়ালি যুক্তরাজ্যের সব নেতাকর্মীকে মিস করছিলাম। আজকে আবার সবাইকে এয়ারপোর্টে দেখে খুব আনন্দিত এবং আমরা আশা করছি যে আমরা বাংলাদেশেও যুক্তরাজ্যকেও আমরা রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেড করে আসছি। আমরা যুক্তরাজ্যের অনেক সম্মান বাংলাদেশের মানুষে দিয়েছি এবং বাংলাদেশের মানুষের কাছেও কৃতজ্ঞ এবং সাংবাদিকদের কাছেও কৃতজ্ঞ। তারা প্রতিদিন প্রতিনিয়ত তারা খোঁজখবর নিচ্ছেন আমাদের এবং আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা বিভিন্ন যার তার নিজ নিজ এলাকায়ও আমরা কাজ করেছি এবং এই কাজ কন্টিনিউ অব্যাহত থাকবে। আমরা আশা করছি বাংলাদেশে ধানের শীষে শীষকে বিজয় করার জন্য আমরা পুনরায় শপথ নিয়ে অচিরেই বাংলাদেশে ফিরব এবং স্পেশালি সিলেট সহ সারা বাংলাদেশের প্রত্যেক জায়গায় আগামী ফেব্রুয়ারি মাসে ধানের শীষকে আমরা জয়যুক্ত করে বাংলাদেশে তারেক রহমানের সরকার আমরা গঠন করবো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মানিত স্থানে উনিও নেতৃত্ব দিবেন। ধন্যবাদ।
আপনারা দুইজন একসাথে যুগপৎ আগমন ঘটেছে দুইজনের, এটা কি কাকতালীয় ভাবে নাকি এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে?
এটা সারপ্রাইজ।
আচ্ছা কৌশল ভাই, আপনি আপনিও দেশে ছিলেন, আপনার কাছে নিশ্চয়ই অনেক মিডিয়া কর্মীরা প্রশ্ন করেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যাপারে।
এখন কৌশল ভাই বলেন।
আমিও ছিলাম আপনার আগে। আচ্ছা হ্যাঁ, এটা যুক্তরাজ্য বিএনপির আপনারা দুইজনকে, যুক্তরাজ্য বিএনপির নেতা কর্মীদের প্রতি আপনাদের পরামর্শ কি?
তো আপনাদের দুইজনের সুন্দর হয়েছে বাংলাদেশে
আপনারা দুইজন অনেক, আপনি দীর্ঘ সঠিক কম সময়ের জন্য মালিক ভাই বেশি দিন থাকলেন, কি মেসেজ আপনাদের বর্তমানে দুইজনের?
আমরা প্রথমে একটা মেসেজ দিতে চাই যে আমাদের নেত্রী অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি সুস্থ অবস্থায় বাংলাদেশে মানুষের মাঝখানে সুখীভাবে খুশিভাবে যেন বাস করেন থাকেন।
আস্তে আস্তে।
আর যুক্তরাজ্য বিএনপি আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি আসছি, আমরা আমাদের সিনিয়রদেরকে নিয়ে আমরা বসে আমরা আমরা আশা করছি যে এই যে বিভিন্ন জায়গায় যে কমিটিগুলি রয়েছে, এটা আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি সিনিয়রদেরকে নিয়ে বসে আমরা এই কমিটি ঘোষণা।
খসরু ভাই, আপনার কি মেসেজ? জি
একটা প্রশ্ন আছে, এটা গুরুত্বপূর্ণ। আমরা পত্রিকায় দেখেছি ম্যাডাম খালেদা জিয়া আবারও যুক্তরাজ্যের চিকিৎসার জন্য ফলোআপের জন্য আসবেন, এটা সর্বশেষ তথ্য কি আপনার কাছে আছে কিনা? আপনাদের কাছে?
এটা দল জানাবে, এটা দলীয় কোনো সিদ্ধান্ত বা মেসেজ নয়, এটা পত্রিকার মেসেজ। যখন কোনো প্রয়োজন হলে আসলে আপনারা জানবেন, পত্রিকা আপনারা দলের দপ্তরের পরামর্শ অনুযায়ী দপ্তর থেকে জানানো হবে।
জি।
এটা এটা যেহেতু ম্যাডামের পাসপোর্টের যেটা চিকিৎসা আমাদের ডক্টর জাহিদ ভাই বা তার টিম ওনারা যদি এমবিসিতে যদি পাঠিয়ে থাকেন, তাইলে হয়তো ফিউচার পাসপোর্টের ভিসার জন্য পাঠাতে পারেন, এমনি ভিসা নিয়ে রাখতে পারেন এবং যদি ওনার স্বাস্থ্যের অবনতি হয় তাহলে আসতে পারেন। বাট এইটা এখন পর্যন্ত নাথিং ডিসাইডেড।